তো গাইস, একদমই ভেরিফাইড একটা Testnet Airdrop শেয়ার করবো আজকে, SUI network সাপোর্টেড। এইখান থেকে দুইশো ডলার পর থেকে এক হাজার ডলার পর্যন্ত একদম সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা অনেকেই বলছেন একদম ভেরিফাইড এবং কনফার্ম এয়ারড্রপ যে টেস্টনেটগুলো আছে এই টেস্টনেটগুলো আপনাদের মাঝে শেয়ার করতে। তো আজকে আপনাদের মাঝে একদমই ফ্রি এবং ভেরিফাইড সুই নেটওয়ার্ক ইকোসিস্টেমের ইউনিক একটা টেস্টনেট আপনাদেরকে শেয়ার করব। তো কীভাবে জয়েন করবেন এইখানে আজকের ভিডিওতে আমি এ টু জেড ডিটেলস দিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করে নেবেন। টেস্টনেট আজকের অফারের মধ্যে কোনো রকম কোনো রেফার কমিশন নাই, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন, কার কি সুবিধা অসুবিধা সবগুলো আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন, কারণ একদম ভেরিফাইড অফার আপনাদের মত অনুযায়ী কিন্তু আমি শেয়ার করতেছি। এবং আমাদের ইউটিউব চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের আজকের যে ভিডিওটা আছে জাস্ট ভিডিওটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ভিডিওটাতে ক্লিক করার পরে এই যে এখান থেকে মোর বাটন দেখতে পারবেন, এই মোরের মধ্যে একটা ক্লিক করলে আমাদের নিচের দিকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সরাসরি এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে আপনি জয়েন করে নেবেন এবং বিভিন্ন টেস্ট Airdrop, তারপর অন্যান্য সকল এয়ারড্রপ আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। আর আমাদের আজকের টেস্ট নেটের অফারগুলোর জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কের মধ্যে ক্লিক করলে আমাদের টেস্ট নেটের আজকের অফারগুলোতে নিয়ে আসবে, মানে লিঙ্কগুলোতে। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার যে সুই নেটওয়ার্কের যে ইকোসিস্টেমের সুই এক্সটেনশনটা আছে, এক্সটেনশনটা আপনি কপি করে নেবেন। এটা কিন্তু সোলো সরি সুই এক্সটেনশন দিয়ে আপনাদেরকে জয়েন করতে হবে, মানে SUI network সাপোর্টেড। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনাদের যদি সুই এক্সটেনশন অ্যাড করা না থাকে মিসেস অথবা কিউ ব্রাউজারের মধ্যে লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে দেখবেন এরকম একটা অপশন আসবে। দেন এখান থেকে উপরে অ্যাড টু ক্রোম দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তারপর দেখবেন এখান থেকে আপনাদের যে এক্সটেনশনটা আছে এক্সটেনশনটা কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনাকে এখানে সুই একটা ওয়ালেট আপনাদেরকে ক্রিয়েট করতে হবে। মিসেস ব্রাউজার দিয়ে করলে অটোমেটিক আসবে, কিউ ব্রাউজার দিয়ে অটোমেটিক আসবে। দেন এই যে এখান থেকে মোর অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি মোরের মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে যে ক্রিয়েট নিউ এই যে পার্সেস অ্যাকাউন্ট, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। এইখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এইখানে দিবেন। আর এটাতে ক্লিক টিক মার্ক দিয়ে এখান থেকে হাওয়ারের জায়গায় ডেজ দেখতে পারবেন, এটা সিলেক্ট করে দিয়ে আপনার এখানে দেন টিক মার্কটা দিয়ে এখানে নতুন একটা সুই ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো দেখেন আমার এখানে কিন্তু কমপ্লিট পাসওয়ার্ড দিলাম, দেন যে লক দিয়ে দশ দিন দিলাম, দেওয়ার পরে ক্রিয়েট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে দেখেন আপনাদেরকে কিন্তু সিট পার্স দিবে, এই সিট পার্সগুলো আপনারা ক্লিক করে কপি করে যে কোনো একটা জায়গায় রেখে দিবেন। দেন এই যে এখান থেকে I have এগ্রিটের মধ্যে দিয়ে জাস্ট ওপেন সুই ওয়ালেটে ক্লিক করে অ্যাকাউন্টটা আপনারা ওপেন করবেন। তো অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট হবে তখন দেখেন এই যে এখানে কিন্তু আপনাদের এরকম শো করবে। দেন হোমের মধ্যে আসবেন, হোমের মধ্যে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা সেটিংস বাটন, সিম্পলি এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মেইন নেটের জায়গায় আপনি টেস্ট নেট সিলেক্ট করে দিবেন, কারণ আপনি টেস্ট নেটের মধ্যে কাজ করতেছেন। দেন এখান থেকে আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এই যে অ্যাড্রেসটা আছে না, জাস্ট এই অ্যাড্রেসের মধ্যে একটা ক্লিক করে আপনারা এখান থেকে সুইয়ের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো আমি অলরেডি এখান থেকে কপি করে নিই। এখান থেকে এই যে দেখেন এইখানটা কিন্তু আমাদের কপি হয়ে গেছে। তো কপি হওয়ার পরে আপনি কী করবেন, আবার আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে জাস্ট এখান থেকে এই যে ফসেট লিঙ্ক দিয়েছে, সিম্পলি এই ফসেট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফসেটটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে টেস্ট নেটে কাজ করার জন্য ফসেট নেবেন একদমই সম্পূর্ণ ফ্রিতে। দেখেন এখান থেকে কিন্তু আমাদের ফসেটটা সেন্ড হয়ে গেছে। তারপরে আপনি কী করবেন, এই যে টেস্টনেট জয়েন লিঙ্কটা আছে, এই জয়েন লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি এখানে আসার পরে জাস্ট এখান থেকে আপনি এটা পেস্ট করে দিবেন। এই দেখেন এখান থেকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে দেখবেন এরকম একটা অপশন আসবে। অপশন আসার পরে উপরের দিকে আপনাদের কানেক্ট ওয়ালেট দেখবেন, এখানে ক্লিক করে আপনাদের সুই এক্সটেনশনের ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন গেট ওয়াল, সিম্পল এই গেট ওয়ালের মধ্যে একটা ক্লিক করবেন। তো এই যে আপনার ফসেটটা নিচ্ছেন না, আপনাদের ফসেটটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখেন তিনটা সুই টোকেন আছে আমাদের এখানে, মানে আমি তিনবার ফসেট ক্লেম করছি, প্রত্যেকবার ফসেট ক্লেমে একটা করে সুই টোকেন দিবে। তো এইভাবে তিনবার ফসেটটা ক্লেম করবেন, আমার তিনটা সুই হয়ে গেছে। দেন এই যে এখানে গেট ওয়াল আছে, সিম্পল এই গেট ওয়ালের মধ্যে একটা ক্লিক করে দিবেন। আপনার সুই যেটা আছে টোটাল আমি ধরেন টু পয়েন্ট ফাইভ সুই দিয়া এখান থেকে আমি ওয়াল টোকেন ক্লেম করবো। জাস্ট এই যে এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জের মধ্যে একটা ক্লিক করে দিলেই আমাদের সুইয়ের যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে ট্রানজ্যাকশানটা কনফার্ম করতে হবে। তো এই যে আনলক অ্যান্ড অ্যাপ্রুভ, জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে এটা করবো। তো দেখেন এক্সচেঞ্জ কিন্তু একদম সাকসেসফুলি এই যে টু পয়েন্ট ফাইভ ওয়াল আমি রিসিভ করে নিচ্ছি। আমাদের সুই টোকেন ছিল, সুই টোকেন থেকে কিন্তু ওয়াল টোকেন রিসিভ হয়ে গেছে। তো এখন আমরা কী করবো, এই যে স্টেকগুলো আছে এই স্টেকগুলোর থেকে যে কোনোগুলোর মধ্যে নিয়ে জাস্ট আমি স্টেকের মধ্যে একটা ক্লিক করে দিব। দেন আমরা যেই ওয়ালটা ক্লেম করলাম, মিনিমাম একটা ওয়াল করে ক্লেম মানে এখান থেকে স্টেক করবেন। জাস্ট এই যে স্টেকের মধ্যে আছে, দেন সুয়ের পারমিশনটা দিবেন আপনি এখান থেকে, যে এক ওয়াল এখান থেকে আপনাদের কেটে নিয়ে যাবে। তো একটা স্টেক মেবি আমাদের এখান থেকে সাকসেসফুল হবে। তো এই দেখেন একটা স্টেক কিন্তু সাকসেসফুল। দেন আরেকটা স্টেক করবেন, এই যে এখান থেকে স্টেক আছে এটার মধ্যে ক্লিক করবেন। প্রত্যেকটা স্টেকের মধ্যে আপনি একটা করে ওয়াল টোকেন দিবেন। দেওয়ার পরে এই স্টেকটাও আমি কমপ্লিট করে নিলাম। তো আমাদের দুইটা স্টেক কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা সুইয়ের যে ফসেটটা আছে ফসেটটা ক্লেম করবেন, আর আপনি প্রতিদিন আসার পরে এখান থেকে যতটুকু পারেন স্টেক করবেন। মেবি একদিনে তিন চারবারের মতো ফসেটটা এখান থেকে ক্লেম করা যায়। তো এইভাবে ফসেটগুলো ক্লেম করবেন, দেন এখান থেকে স্টেক করবেন। জাস্ট এইটুকুই এখানে কাজ। তারপরে আপনি কী করবেন, এখান থেকে আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পরে এইখান থেকে দেখেন এনএফটি মিন্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি, এনএফটি মিন্ট লিঙ্কটা ক্লিক করবেন। দেন আবার এই ওয়ালেটের মধ্যে আসবেন, একটা নতুন ট্যাব নেবেন, এখান থেকে নিউ ট্যাবের মধ্যে ক্লিক করেন, নতুন ট্যাব নিলাম। দেন এই যে এনএফটি লিঙ্কটা আছে লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এইখানে আমরা সেম ওয়ালেটটা কানেক্ট করবো, যে ওয়ালেটটা আমি সুই টেস্টনেটের মধ্যে কালেক্ট করছি। তো এই যে উপর দিকে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে সুই ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে এখানে বলতেছে mint a flat lender, just এটার মধ্যে একটা ক্লিক করে আমরা এইটা মিন্ট করে নিব। এই যে মিন্ট উপরে ক্লিক করে আমরা এই এনএফটিটা মিন্ট করে নিলাম। তো যখন আপনাদের এখান থেকে এনএফটিটা মিন্ট হয়ে যাবে তখন এই যে লিঙ্কগুলো আছে সবগুলো লিঙ্কের কাজ কিন্তু শেষ। আর এটা কিন্তু আপনারা চার পাঁচবার ট্রাই করবেন, তারপরে দেখবেন এখান থেকে কিন্তু মিন্ট হয়ে যাবে। তো তো এইটুকু কাজ করে রাখেন, ডেইলি আসবেন, সুইয়ের ফসেট ক্লেম করবেন, ওয়াল টোকেনে কনভার্ট করবেন, ওয়াল স্টেক করবেন। এইটুকু কাজ করতে পারলেই আপনি ওদের যে ইয়ারড্রপটা আছে ইয়ারড্রপটাতে ইলিজিবল হয়ে যাবেন এবং রিওয়ার্ড শেষে ভালো একটা কিন্তু এখান থেকে রিওয়ার্ড গেইন করতে পারেন। তো ওদের ব্যাক হ্যান্ডটা দেখেন, ওদেরকে কিন্তু সুই একদম ফুল সাপোর্ট দিতেছে। দেখেন ওই ওয়ালেট আমরা যে ইনস্ট্যান্ট মাইনিংটা করতেছি, দেন যে সুই গ্লোবাল, সুই ওয়ালেট, সুই ল্যান্ড, তারপরে যে সুইয়ের অফিসিয়াল পেজ, মানে সুই একদম ফুল টু ফুল স্ট্রং সাপোর্টে কিন্তু ওদেরকে সাপোর্ট করতেছে। সো মাস্ট বি আজকের যে টেস্টনেট এয়ারড্রপটা আছে সম্পূর্ণ ফ্রি এয়ারড্রপ কমপ্লিট করে নেবেন। আশা করি সকলেই ভালো কিছু একটা পাবেন এবং আপনাদের বিস্তারিত মতামত এবং কে কোন জায়গাটা বুঝতেছেন না অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।